নেশার বিরুদ্ধে জনমত গঠন করে তোলার লক্ষ্যে এবার বিশেষ উদ্যোগ নিল আগরতলা পৌর নিগমের পাঁচ নং ওয়ার্ড। রাজধানী কুমারীটিলা স্থিত ইউআরসি হলে নেশামুক্ত সমাজ করার লক্ষ্যে পাঁচ নং ওয়ার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক সচেতনতামূলক আলোচনা চক্র। এতে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর সহ পৌর নিগমের উত্তর জোনালের চেয়ারম্যান, বিজেপি মণ্ডল সভাপতি, অভয়নগর পুলিশ ফাঁড়ির ওসি সহ স্থানীয় বেশ কয়েকটি ক্লাবের সদস্যরা। গোটা রাজ্য এখন বিষাক্ত নেশায় আসক্ত। ড্রাগস, হেরোইনের মতো নেশা সামগ্রী নিয়ে ধ্বংসের মুখে এখন যুব সমাজ, জানিয়ে উদ্বিগ্ন সচেতন মহল। রাজ্য সরকার রাজ্যকে নেশামুক্ত করে তোলার স্লোগান দিলেও কিছুতেই যেন এর লাগাম টানতে পারছে না। তবে যুব সমাজকে নেশার হাত থেকে বাঁচাতে হলে সবার আগে প্রয়োজন জনমত গঠন করে তোলা, তবেই নেশামুক্ত ত্রিপুরা গঠন অনেকটা সম্ভব হতে পারে। যদিও নেশায় আসক্ত যুব সমাজকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনতে বিভিন্ন সামাজিক সংগঠনগুলো দায়িত্বপূর্ণভাবে কাজ করে যাচ্ছেন, যাতে নেশামুক্ত সমাজ করা যায়। আর এই কাজে এবার এগিয়ে এলো আগরতলা পৌর নিগমের পাঁচ নং ওয়ার্ড। শুক্রবার পাঁচ নং ওয়ার্ডের উদ্যোগে কুমারীটিলা স্থিত ইউআরসি হলে নেশামুক্ত সমাজ করার এক সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনে আলোচনা সভায় উপস্থিত ছিলেন পাঁচ নং ওয়ার্ডের কর্পোরেটর লতানাথ, নর্থ জোনালের চেয়ারম্যান প্রদীপ চন্দ্র, ছয় আগরতলা বিজেপি মণ্ডল সভাপতি কর্পোরেটর হিরালাল দেবনাথ, উজান অভয়নগর পুলিশ ফাঁড়ির ওসি জয়লাল হোসেন ও পাঁচ নং ওয়ার্ড এলাকার পাঁচটি ক্লাবের সদস্য সহ আরও অনেকে। সচেতনতামূলক আলোচনা সভা প্রসঙ্গে বলতে গিয়ে বিভিন্ন বক্তা বলেন, একমাত্র জনসচেতনতা গড়ে তুলতে পারলে নেশার হাত থেকে যুব সমাজকে রক্ষা করা সম্ভব। তাই প্রত্যেককেই এই কাজে এগিয়ে আসতে হবে। পুলিশ প্রশাসনের একার পক্ষে এই কাজ একা সম্ভব নয়। বিশেষ করে ক্লাবগুলি যদি নেশার বিরুদ্ধে এগিয়ে আসে তাহলে একটা সুস্থ সমাজ গঠন করা সম্ভব।
সভার আয়োজন করেছি। সেটা হচ্ছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়, ওনার নেতৃত্বে যে নেশা বিরোধী অভিযান বিভিন্ন জায়গাতে চলছে, সেই মতো আমাদের ওয়ার্ডেও চলছে। তো আমরা পৌরসভা নির্বাচনের আগে যেই পরিমাণে নেশাগ্রস্ত যুব সমাজ যেভাবে নেশার কবলে চলে গিয়েছিল, সেই অনুপাতে আজকের ডেটে অনেকটাই কম আমাদের আমাদের পুরো ওয়ার্ডে। আমাদের ওয়ার্ডে তিনটা থানা আছে, সরি দুটা আউটপোস্ট, একটা থানা আছে। সেই থানার অধীনে আমরা সর্বদাই ওনাদের সঙ্গে যোগাযোগ রাখছি এবং খবরাখবর নিচ্ছি যে আজকে কেমন, কালকে কেমন, নেশার যে অভিযান ওনারা চালাচ্ছেন বা আমরাও ওনাদেরকে সহযোগিতা করছি। তো সেই অনুপাতে দেখা যাচ্ছে যে একটু কম, আগের তুলনায় অনেকটাই কম। যেখানে কুমারীটিলা একটা সময়ে খুব নেশাগ্রস্ত এলাকা ছিল, সেখানে মহিলাদেরকে আমি স্যালিউট জানাই। সেই মহিলাদের মাধ্যমে কুমারীটিলা কিন্তু আজকে নেশামুক্ত।
Bureau report, search India T N N.